প্রথমেই আমি একটা কথা বলি, খুব বেশি কথা বলবো না। এটা কিন্তু আমাদের শেষ ফেলুদা হতে পারে না। আপনারা সবাই মিলে আপনি যা দরকার করুন, অবস্থান, ঠান্ডাবাজি, নাড়াবাজি, যা দরকার কোথায় থাকে। আর আরেকটা কথা আমি বলি যে এটা এই স্কেলে একমাত্র তিনি কাজটা করতে পারেন। জোর গলায় খুব প্রত্যয়ের সঙ্গে বলতে পারি, এত বড় মাপে বাংলা ওটিটিতে আগে কোনো কাজ হয়নি। এবং আগামী দিনে কেউ যদি বড় কাজের স্বপ্ন দেখেন, তাহলে এটা কিন্তু বেঞ্চমার্ক হবে। নমস্কার।
ওখানটা ওখানটা জানা, ওখানটা জানা।
পিছনে যেতে পারবো না গো, ফোন কি করে আসতে পারে তুমি ওখানে?
Okay, so this is our team. Can we have a big round of applause? Pinaki, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, আর বাইরে যে গোটা 100 জন ওয়েট করছিলেন ঢোকার জন্য, তারা কি ঢুকে পড়েছেন? ঠিক আছে, ক্ষোভ নেই, রাগ নেই, শীতের সময় ফেলুদা, শীতকাল, কমলালেবু সব ঠিক আছে।
নিজেকে বড় পর্দায় এবং নিজেদের বড় পর্দায় দেখার যে অনুভূতি, সেটা সত্যি অনেকটাই অনেকটাই আজকে খুব এক্সাইটেড আমি।
টোটাদা বলছিলে যে এই সিজনে বেশি মানে পরিশ্রম বেশি করতে হয়েছে এবং আগে তিনটে সিজনের রিভিউ পেয়েছি অলরেডি, কতটা আশাবাদী এটা নিয়ে এবং কতটা ভয়ঙ্কর ভূস্বর্গকে লাগবে?
ভূস্বর্গকে ভয়ঙ্কর সুন্দর লাগবে। আর পরিশ্রম প্রত্যেকবারই করতে হয়, এবার একটু বেশি করতে হয়েছে, কারণ জায়গাটা আমাদের গ্রিপের বাইরে। কারণ কাশ্মীর এমন একটি জায়গা অত্যন্ত ব্যয় সাপেক্ষ, এবং আমাদের ওই কাশ্মীরের মধ্যেই তিন তিনটে শহরে ট্রাভেল করা ছিল, ট্রাভেলিংয়ের জন্য অনেকটা সময় ব্যয় হয়ে গেছিলো এবং অত্যন্ত ব্যয় সাপেক্ষ একটি জায়গা। সেখানে বাংলা সিরিজে শুটিং করাটা সত্যি আমি সাধুবাদ দেবো আমাদের প্রডিউসারদের, তারা এই ইনভেস্টমেন্টটা করেছেন আমাদের উপর বিশ্বাস করে। এই premiere actually OTT generally premiere হয় না সেরকমভাবে বড় পর্দায়, কিন্তু এটা আমরা ঠিক করেছিলাম যে এত বড় স্কেলে যখন করা হয়েছে, এবং এটা আমি জোর গলায় বলতে পারি যে বাংলা ওটিটিতে এত বড় স্কেলে এর আগে কোনো কাজ হয়নি। আর কেউ যদি বড় মাপে ভাবতে চায়, এটা এখন একটা বেঞ্চমার্ক হয়ে দাঁড়িয়ে রইল তাদের সামনে, এটাকে অতিক্রম করতে হবে। আর এটা ইনফ্যাক্ট দেখার পর আমি বড় গলায় বলছি এবং খুব জোর গলায় বলছি, যেটা দেখার পর লোকে বুঝতে পারবে যে এই স্কেলে খুব কম বাংলা ছবিও এই স্কেলে হয়।
হ্যাঁ, এবার আবার ঘুরছি এদিকে,
আমার কপাল খারাপ।
এদিকে যাচ্ছি। হ্যাঁ, চলো চলো।
টোটা একটা thank you.
হ্যাঁ, সিনেমায় করার পারমিশন পেলে ডেফিনেটলি করতে চাইবো, কারণ অনেক বেশি বাজেট পাওয়া যাবে, প্রপারলি করতে পারবো। ওয়েব সিরিজের বাজেট আর করা ডিফিকাল্ট।
সৃজিতা, যেটা তুমি বললে তোমার সব থেকে কম দিন চলা ছবি একদিনের জন্য ফেলুদা বড় পর্দায়, এই এক্সপিরিয়েন্সটা কিরকম?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ইন্টারেস্টিং। আনন্দে আনন্দে একটা লাইন ছিল, জিন্দগি বড়ি হোনি চাইয়ে লম্বি নেই। সো বড় ছবি অনেক দিন ধরে চলার থেকে একদিন চলুক, কিন্তু সবার ভালোবাসা নিয়ে, সো সেটাই চাই।
আবার
না দেখো, এটা একজন ডিরেক্টরের ডিসিশন। সে একটা ফ্র্যাঞ্চাইজি শুরু করেছিল, আমরা প্রথম থেকে ছিলাম।
হ্যাঁ
এবার তার সঙ্গত কারণ আছে, ও তো বলেওছে যে কেন করতে চায় না। সেই অসুবিধাগুলো অ্যাকচুয়ালি আমাদের মানে অভিনেতাদের পক্ষে সত্যিই মুশকিল আন্দাজ করা।
হুম
তো সেটা ওর ডিসিশনকে আমি সম্মান জানাই। কিন্তু ও যদি কখনো আবার মনে করে যে করতে চায়, আমি নিশ্চয়ই খুশি হব। এবং এমন গল্প আমি চাইবো যে ও সিলেক্ট করুক যেখানে জটায়ুর চরিত্র আছে এবং আমাকে আবার জটায়ুর চরিত্রে নিক, তো সেটা তো চাইবই।
ইয়েস।
কিন্তু মন খারাপ ঠিক করছি না, মন খারাপ করছি না, কিন্তু একটা হ্যাঁ একটু মনে হচ্ছে যে যদি কন্টিনিউ হয় তাহলে ভালোই হয়।
আর হ্যাঁ,
কাশ্মীরকে ভয়ঙ্কর সুন্দরভাবে দেখানো হয়েছে, মানে এরকমভাবে কাশ্মীরকে এক্সপ্লোর করে বাংলা ছবিতে হয়নি, সেটা কতটা এনজয় করেছো?
ইয়েস,
সেটা
জটায়ু হিসেবে কতটা এনজয় করেছো বলো তো?
খুব খুব মানে দেখো, শুটিংয়ের সময় এনজয়মেন্টটা আমাদের বাঁচিয়ে রাখতে হয় পর্দার জন্যে।
সময় থাকে।
যেটা দেখতে এত সুন্দর লাগছে, শুটিংয়ের সময় সবটাই যে এতটাই স্মুথ ছিল তা তো নয়। খুবই মানে খুবই কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে -16 -21 এরকম টেম্পারেচার ছিল। কিন্তু হ্যাঁ, এখন যখন দেখছি সেই কষ্টগুলো আর মনে পড়ছে না।
আর বড় পর্দায় সিরিজ দেখার অভিজ্ঞতাটা একটু শুনি, কেমন লাগছে?
দারুণ। এটা দেখো অ্যাকচুয়ালি তো বানানো হয়েছে বড় পর্দার মতো করেই, হ্যাঁ, কিন্তু আমাদের তো এটা প্ল্যানের মধ্যে ছিল না, যেহেতু এটা হইচই মানে পেয়েছে, এটা ওয়েব সিরিজ হিসেবেই পারমিশন পেয়েছে, তো সেটাই হয়েছে। এটা যে ঘটে গেল, একটা আমরা সুযোগ পেলাম, যে কজন আমরা আজকে পারছি, সেটা খুব আনন্দের।
হ্যাঁ, নিশ্চয়ই খুবই এক্সাইটেড, তার কারণ এই একটা শোই তো বড় পর্দায় আমরা দেখতে পাবো। আর যখন শ্যুট করেছি তখনও শ্যুট করতে করতে ফিল করতে পারছিলাম যে কাশ্মীরকে কিভাবে এক্সপ্লোর করা হয়েছে। অন্তত কোনো বাংলা ছবিতে তো এরকমভাবে কাশ্মীরকে দেখা যায়নি, এবং সেটা বড় পর্দায় দেখতে পাওয়ার একটা অসম্ভব আনন্দ রয়েছে। আমিও অন্যদের মতোই খুব এক্সাইটেড। এই বড় একটা ল্যান্ডস্কেপ, এটা বড় পর্দা ছাড়া জাস্টিস করা হয়তো পুরোটা যায় না। যাই হোক, সেটা দেখার দর্শকের মতো আমরাও একটা সুযোগ পাচ্ছি আজকের দিনের জন্য।
একটু নামাবে
এই ওয়েব সিরিজটা স্পেশালি, আমি জানি না অন্য কোনো ওয়েব সিরিজ আসতে পারতো কিনা, বাট পার্টিকুলারলি FeludaFeludaTota, সেটাও সৃজিতদার বানানো, সেটা বড় পর্দায় দেখার এক্সাইটমেন্টটা আলাদা। সো I think বড় বড় জিনিস এভাবেই ঘটে এবং বছরের শেষটা এরকম এক্সাইটিং এবং ব্লকবাস্টার ওয়েতে যদি যায়, আমার বিশ্বাস আগামী বছর আরও বড় বড় কাজ আসতে চলেছে।